অগ্নিমূল্য বাজার, ফের বাজারগুলিতে শাকসবজি ফলমূলের দাম নিয়ন্ত্রণে তৎপর রাজ্য সরকার। এই আবহে সোমবার সকাল সকাল বাঁশদ্রোণী বাজারে সার্ভে করেন টাস্ক ফোর্সের সদস্যরা। বাঁশদ্রোণী বাজারে আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো দরে, পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কিলো দরে, অন্যদিকে চিকেন বিকোচ্ছে একশো আশি টাকা কিলো দরে, যা স্বাভাবিক বলেই জানিয়েছেন টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। অন্য রাজ্য থেকে সরবরাহ হওয়ায় বিনস, টমেটো, ক্যাপসিকামের দাম খানিক বেশি, তবে তাও কিছুদিনের মধ্যে নিয়ন্ত্রণে আসবে আশাবাদী টাস্ক ফোর্সের সদস্যরা।
বাঁশদ্রোণী বাজারে অভিযানে টাস্ক ফোর্স ইতিমধ্যেই তারা বিভিন্ন বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন এবং রবীন্দ্রনাথ কোলে তিনি যেটা জানাচ্ছেন, বাঁশদ্রোণী বাজারে মূলত সবজির দাম নিয়ন্ত্রণে রয়েছে। আলুর দাম মাঝখানে চড়া থাকলেও আলুর দাম এবং পেঁয়াজের দাম বাঁশদ্রোণী বাজারে স্বাভাবিক রয়েছে।
আলু আর পেঁয়াজের দাম এখানে আমরা দেখেছি তিরিশ টাকা আর পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে মনে হয়েছে এই রেটটাই আমরা গত পরশুদিন মানিকতলা বাজারেও বলে এসেছি এই দামে বেচতে হবে। এই বাজারটা এখানকার একটা ভালো বাজার, কলকাতা কর্পোরেশনের বাজার। এখানে যা রেট আছে ঠিকঠাকই আছে মালের কোয়ালিটি অনুযায়ী। টমেটো, ক্যাপসিকাম আর বিনস ওই তিনটে অন্য স্টেট থেকে আসছে বলে একটু বেশি দাম, ওটাও ধীরে ধীরে পড়বে। হ্যাঁ, সে তো বটেই। ন তারিখে মুখ্যমন্ত্রী মিটিং করেছেন, দশ তারিখ থেকে আমরা বেরিয়েছি। উনি দশ দিন টাইম দিয়েছিলেন যে দশ দিনে বাজার স্থিতিশীল হতে হবে। দশ দিনের আগেই বাজার স্থিতিশীল হয়ে গেছে, সবজির দাম প্রায় নর্মাল হয়ে গেছে।
গড়িয়াহাট বাজারেও সার্ভে করেন টাস্ক ফোর্সের সদস্যরা। সেখানে আলু তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা কিলো দরে এবং চিকেন একশো পঁচাশি টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, যা স্বাভাবিকের তুলনায় খানিক বেশি। বাজারগুলিতে আলুর দাম তিরিশ টাকা কিলোই রাখতে হবে, নির্দেশ টাস্ক ফোর্সের সদস্যদের।
বাঁশদ্রোণী বাজারের পর এবার গড়িয়ার হাট বাজারে এসে পৌঁছেছেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। সবজি থেকে শুরু করে মাছ সবকিছুর দামে নজর দিচ্ছেন তারা।
এই বাজারটা অনেক বড় বাজার, এরা আমাদের সংগঠনের মেম্বার, সেই জন্যে আমরা এটাতে বেশি গুরুত্ব দিচ্ছি। এই জন্যে যে এখানে যারা কর্মকর্তা তাদের আমরা বলে গেছি যে আলুর দামটা এখানে তেত্রিশ টাকা বলেছে, আমরা বলেছি তিরিশ করে বেচতে হবে।
টাস্ক ফোর্সের সদস্যদের হানার পর কি আদৌ নিয়ন্ত্রণে আসবে শাকসবজি ফলমূলের দাম, সেটাই এখন দেখার। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.